আব্বা, আস্তে আস্তে আমি তো এতদিন ফালছি আপনারে, কারণ আমি আর ফালতে পারতাম না। তখন আপনার ফোলারা আইতাছে, আপনার মাইয়ারা আইতাছে, ঠিক আছে? হেরা আইয়া এখন আপনারে হেরা নিয়ে যাবো। এতদিন আমি ফালছি, আর আমার বউ আর আপনি ঘুমুর কাছে যেত না, বুঝছেন? এতদিন আমার বউ। আব্বা, তোমার এতদিন আমি ফালছি, আমার বউ তোমার এতদিন ঘুমুত কাছাইছে, এখন আর আমি তোমার ঘুমুত কাছাইতে পারতাম না, আর আমার বউ ঘুমুত কাছাই যেত না। মানে তোমার ফোলারা আছে, তোমার মাইয়ারা আছে, ঠিক আছে? তারা আইবো, তারা আইয়া তোমার ঘুমুত কাছাইবো, তারা তাদের বাড়িতে নিয়ে যাবো, তারা নিয়ে নেবো, ঠিক আছে?
ঠিক আছে বাবা, এটা ওরা কি পালতে পারবো আমারে? ওরা তো আরো তোর আরো বেশি কষ্ট দিব ওরা। এটা কি কর? হ্যাঁ, এটা কি করছিস? এই সমস্ত কথা কইছা বাবা, তোর দ্বারে আমি থাকবো রে বাবা, আমি তোর দ্বারে থাকবো।
বাবা, আমার দ্বারা থাকবা, এখন তো আমার বউ দেখতেছে না, তোমার সেবা যত্ন করতেছে না, আমি তো থাই ডিউটিতে, আমি কিভাবে করবো কও? আমার পক্ষে না সম্ভব না বাবা। আর আমার বউ অনেক সহ্য করতেছে না, তোমার এইসব আর সহ্য করতেছে না, এ তোমার পায়খানা ফায়খানা দুর্গন্ধ আর সহ্য করতেছে না, এগুলো আমার পক্ষে না সম্ভব না বাবা। এখন আমার কাছে থাকবা, এখন এতদিন রইছো, এখন তোমার এই ফোলার কাছে তুমি থাকো। এখন তোমার ফোলা করে আমি ফোন দিতেছি, ঠিক আছে? তোমার ফোলার আয়ক, আইলার পরে বাদ বাকি আমি হ্যাঁ গুলো করবা, আমার পক্ষে আর সম্ভব না।
যাক বাবা, তোর যেনটা ভালো লাগছে সেরকমই কর, যা, আর আমার কোনো করার নাই।
হ্যাঁ ভাই, তোরা কই আছস? তোরা সবাই বাড়িতে আয়। হ্যাঁ তাড়াতাড়ি বাড়িতে আয়, তোগুলো কথা আছে, তাড়াতাড়ি বাড়িতে আয়। এই বোন, তুই কই আছিস রে? বাসায়। তুই অক্ষণ তুই আঙ্গ বাড়িতে আইবি, অক্ষণ অক্ষণ আইবি বোন। ভাই এ কই আছেন? আচ্ছা আপনারা অক্ষণ অক্ষণ আমার বাড়িতে আইবেন, আমার বাড়িতে অক্ষণ আইবেন, এই মুহূর্তে আইবেন, যেন থান এই মুহূর্তে আইবেন। আচ্ছা ঠিক আছে।
ভাই এত চালু চালু ফোন দিল, তাড়াতাড়ি আয় বাসায়, কি জানি হয়েছে মনে হয় বাসায় যাইতে হইব বাসায়। কি হইলো রে ভাই, আবার এত ইম্পর্টেন্ট হয়ে গেল, আমার গুরুত্ব কাজ রয়েছে, কাজ আলাই ফিরে আসা লাগবে।
কি হইলো ভাই, আব্বার এইভাবে বাইরে করে রাখছেন কেন?
আবার এইভাবে কিলে বাইরে রাখছি? আবার এতদিন আমি ফালছি না, আমি ফালছি, আমি এতদিন, এখন তোরা ফালবি। কারণ না আমার বউ আর আব্বার আর ঘুমুত খাতাইতে পারে না, অনেক এই কারণে সহ্য করতে পারছে না, তার জন্য অনেক তো করে ফালা লেগে আমি ডেকে আনছি। অনেক তো করে তোরা, আমি এতদিন ফালছি, তোরা নিয়ে একজনে হ্যাঁ 2 মাস 6 মাস করে রাখ, দেখে তারপর ফাল।
ভাই আমার আপনি জানেন না আমার বউ কেমন? আরে রাহে আব্বার তো আমি যা টাকা পয়সা যা দেয়া দিছি তো ডেলি দিই, আর লাগলে দরকার হলে দিব, আপনি রাখেন, আপনার কাছে আমি ভালো রয়েছি।
এখন বুঝছস কথাটা? এখন বাইরে আমার আর পক্ষে সম্ভব না, তোরা না কি করবি তোরা কর, এই লোকটারে একটা ব্যবস্থা কর। তোরা কি কর? আমি তো এতদিন ফালছি, তো আমার এতদিন ফালছি, আনা তোর ভাবি এগুলা করতে চাইতেছে না। আমি তো থাই অফিসে, আমি আর বাবার এই গুমুত কাঁচান লাগে, আমি আর কত কাজ ইয়া করবো? আমি অফিস থেকে একে পাই, এরপরে এই লোকটার ফিরে তো গা হয়ে যাবো, বিছনায় আগে বিছনায় মতে কারণ ফিরে তো গা হয়ে যাবো, তার জন্য না আমি অনেক তো করে কইতাছি নিয়ে এসে সেবা কর। আমি তো এতদিন করছি, আমি তো করছি, আমার বউ করছে।
ভাই, আপনি আমার আব্বাকে এইখানে বসিয়ে রেখেছেন কেন? আর আমাকে ফোন দিয়েছেন কেন? হ্যাঁ, আব্বাকে এরকম করে বসে রেখেছেন কেন? কি হয়েছে আব্বা? আর বড় ভাই আপনাকে এখানে বসিয়ে রেখেছে কেন? ভাই, আপনি তো জানেনই যে আমার একটি স্বামীর সংসার রয়েছে, আর ওখানে যদি আমি রাখি তাহলে আব্বার গুমত প্রতিদিন কে পরিষ্কার করবে? হ্যাঁ
তোর বড় ভাই আমি আমার আর তোর ভাবি রাখতে না, কইতে আছে এত করে ডাইকে টুইকা অনেক লইয়া যাইতে, অনেক হেরা মিলে খাওয়াইতে পারবো না, আমার আগা মুখা পরিষ্কার করতে পারবো না, কিছুই করতে পারবো না। অনেক লিগে আমার এনে বয়া রাখছে, তোরা আইলে তোর কাছে দিয়া দিব।
বড় ভাই, আপনিও তো জানেন যে আমার স্বামীর সংসার রয়েছে, ওনাকে আমি রাখতে পারবো না, কে ওনার দেখাশোনা করবে? আমি তো থাকবো না। আর কিছু হলে আমি টাকা দিতে পারবো, টাকা দিয়ে তাকে সহায়তা করতে পারবো, কিন্তু আমি তাকে ঘরে নিতে পারবো না।
তুই এদিকে আয়, এদিকে আয়, তোর এত কষ্ট করে আমি বিয়া শাদি দিছি, টাকা পয়সা সোনা গয়না দিয়া, আজকে তুই আমারে কিন্তু অবহেলা করস, পোলারও অবহেলা করে।
হ্যাঁ আমি আইছি।
হ্যাঁ, অনেক একটা কাম কর, তোরা আমার গলা টিপে মাইরা লাইন, মাইরা আলিয়া তো তোরা যদি না পারস তোরে আমি এত কষ্ট করে বিয়া শাদি দিছি, জায়গা সম্পত্তি বেচা, তুই আমারে হালাইস না, তুই আমারে রাখ। হ্যাঁ, তোর জামাই তোরে লাগলে আরো জায়গা সম্পত্তি বেচা তুমি দরকার হয় বাড়িরও বেচা তুমি তোরে কাম কর, তুই আমারে লইয়া যা। হ্যাঁ, এই যে তোকে এত টাকা পয়সা দিয়ে বিয়া শাদি দিছি, তাহলে তুই কি আমারে গ্রহণ করতে পারস না? হ্যাঁ মা, তুই একটা কাম কর, তুই আমারে লইয়া যা। হ্যাঁ, তুই আমারে লইয়া যা, তোর দরকার হয় আরো কিছু লাগলে আমি পয়সা করে দিব, তো তুই নিয়ে পাল। তুই আমার 10টা না 5টা না একটা মায়া, একটা ভাইয়ের একটা মায়া, দুইটা ভাইয়ের একটা মায়া, তুই আমার পাল যা। তোর জামাইরে তুই কইয়া টইয়া বুঝিয়া উনিয়া দেখ কি কয়, হ্যাঁ দেখা পরে তুই আমার লিয়া যা। যা মা, তুই 10টা না 5টা না একটা মায়া মাত্র, আর কিছু নাই, আমি তোর দিকেই চাইয়া রয়েছি।
আব্বা, আপনি কিন্তু ভালো করে জানেন যে আমার স্বামীর সংসার রয়েছে, তাই সেখানে আমি কিভাবে নিয়ে যাব? কেউ থাকে না সেখানে, আমিও থাকি না। আপনাকে যদি সাহায্য করতে আমি টাকা দিয়ে অবশ্যই সাহায্য করব, কিন্তু আপনাকে আমি ঘরে রাখতে পারবো না। আপনার কেই বা খেয়াল রাখবে? আমিও নেই, আপনার জামাইও নেই, কেউই নেই বাসায়।
শেষমেশ তুইও আমারে হালাইলি মা, তুইও আমারে হালাইলি, আর কি করব, যা আমার কপালে যা হয় তাই হইব, আমি আর কিছু করতে পারব না। আমি বইয়া রয়েছি, আমি একটু ঠান্ডা মাথায় বই একটু।
তাহলে একটা কাজ করি, তাহলে আব্বার এখন বৃদ্ধাশ্রমে গিয়ে রাখেছি, সবাই কথা কর।
এটা কি করলি? মানে আব্বারকে লাস্ট পর্যন্ত বৃদ্ধাশ্রমে দিয়ামু, কারণ আমরা একটু বাই থাকতে বাবাকে বিশ্রাম বৃদ্ধাশ্রমে থাকবো, এটা কিন্তু ভাই ঠিক না তো। এখন তোরা, আমি এতদিন ফালছি, আমি এতদিন ঘুমুত কাজ আইছি, এখন তোরা ভারস না, তোরা কটা দিনে ফালস না। তুই বড় লোকের মায়ের বিয়ে করছিস দেখে তোর বউ কাঁচাতে পারবো না, তুই তো পারবি, তুই অফিস থেকে করিস, আমি তো অফিস থেকে করতেছি না, তো তোরাও করিস, তুইও করিস।
না ভাই, ভাই কিন্তু ঠিকই বলেছে, আব্বাকে বৃদ্ধাশ্রমে থুয়ে আসুন, ওখানে সে এখান থেকে অনেক ভালো থাকবে।
তাহলে লাস্ট পর্যন্ত বৃদ্ধাশ্রমে ভাড়াই দেবো। তো ঠিক আছে, বৃদ্ধাশ্রমে যদি ভাড়াই দিতে হয় তাহলে এক কাজ কর, তা তোরা সবাই টাকা পয়সা দে, দে মিলে দিলা, মিলে দিলা তুই আমরা তো বৃদ্ধাশ্রমে দিয়ামনি। তাহলে আর কি করুম, কেউ যেন কথা না, তাহলে আমারও পক্ষে কিছু করা নাই, তো বৃদ্ধাশ্রমে।
আমি এত বাড়ি গাড়ি কইরা পোলা বাইনের দিয়া অনে আমারে এই আশ্রমে ভাড়াবি তোরা? আমার এত কিছু কইরা তো করে কইরা দিলাম, আমার অনেক আশ্রয় কেন্দ্র ভাড়াবি? এত বাড়ি গাড়ি কইরা দিয়া তো করে আজকে আমার কি কপালে এই দশা? আশ্রয় কেন্দ্র তোরা ভাড়াবি? তো করে মানুষ করছি পড়ালেখা কইরা, আজকে তোরা আমার আশ্রয় কেন্দ্র ভাড়াবি না?
আর কি করুম, আমার কপালে যা আছে তাই হইব। আর পোলা তোরা, হ্যাঁ আল্লাহ তো করে আমি কই আরো বড় লোক করো, আমি আশ্রয় কেন্দ্র থাকি। হ্যাঁ আশ্রয় যাক, আমি যদি আশ্রয় কেন্দ্রে যাই তোরা কেউ মায়া হোক পোলা হোক কেউ আমার লাশটা আনতে যাবি না, আর আমার মাটিও তোরা দিবি না। আমি এনে যদি ময়রা পইরেও থাকি, হ্যাঁ তো ওরে আমার দরকার নাই, আর আমার কোনো পোলা পাইব নাই, এই চিন্তা করুম আমি। আশ্রয় কেন্দ্র যদি আমার থাকতে হয়।
হ্যাঁ কাকা, আজকে তো তোমার পোলা বানতে না, আমি তো পোলা, ঠিক আছে? তোমার খাওয়ান বহন যা সব আমি তোমার বহন করবো। ওঠো।
আজকে কাকা তুই কি আমার আশ্রয় দিলি?
হ্যাঁ
এই পোলা পাইন মায়া থাকতে তুই আমারে দিলি আশ্রয়?
হ্যাঁ, আমি তোমার খাওয়ান পাওয়ান সব তোমার তুমি যাও।
যা বাবা, তুই আমার আজকে পোলা হইলি, যা।
হ্যাঁ আয়ো আয়ো আয়ো।
ওটি কিচ্ছুই না, ওটি বাদ, যা।
হ্যাঁ,
ভাই, আমাদের মতন আপনারা কেউ এরকম করেন না। বাপ যদি বাপ তো বাপ হই, বাপের এরকম ভাবে কোনোদিন আশ্রমে নিবেন না, কারণ বাপ যতই হোক আপনার বাবা, কিন্তু আমার মতন আপনি এরকম ভুল করেন না। কেন আমার বাবাকে আজকে আমরা পালতে পারি না বলে আমার স্বাস্থ্য ভাই আমি নিয়ে চলে যাইতেছে, তাই আমরা এত অবাগা। আমাদের মতন আপনারা কেউ এই ধরনের ভুল করেন না। বাবাকে ভালোবাসবেন, বাবাকে সবসময় বাবার দিকে খেয়াল রাখবেন ভাই।
ভালো লাগলে লাইক শেয়ার দেবেন।
এটাই আমার শেষ কথা।